ঝাড়গ্রাম জেলা জুড়ে প্রবল গরমে নাজেহাল সাধারণ মানুষজন। সূর্য মধ্যগগনের দিকে এগোতে শুরু করলেই বাড়ির বাইরে পা দেওয়াই দায় হয়ে উঠেছে। শুধু চড়া রোদই নয়, সঙ্গে তাপপ্রবাহের জেরে চরম কষ্ট আর আর্দ্রতাজনিত অস্বস্তি। খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোতে পারছেন না মানুষজন। চরম সমস্যায় ঝাড়গ্রামবাসী। ঝাড়গ্রাম জেলায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তীব্র গরম আর তাতেই একেবারে নাজেহাল হয়ে উঠেছেন সাধারণ মানুষ। তবে এখনই বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উল্টে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ছুঁয়েছে। এরই সঙ্গে তাপপ্রবাহে সতর্কতাও দেওয়া হয়েছে। কার্যত গলদ ঘর্ম অবস্থা। তবে শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের একাধিক জেলাতেও তাপপ্রবাহে সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। অতিরিক্ত তাপপ্রবাহের জেরে মাথায় হাত চাষিদের, ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে চাষিদের।
এই যে আবার আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, ঝাড়গ্রাম জেলা জুড়ে তাপপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, কতটা সমস্যায় পড়ছেন কি বল?
ঝাড়গ্রাম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
সমস্যা অনেক, প্রচুর। বেলা এগারোটা থেকে আমরা বাড়ি থেকে বেড়াতে পারছি না। তারপরে আমাদের সাবমার্সিবলে জলও শুকিয়ে যাচ্ছে, ঠিকভাবে তুলতে পারছে না। ধানের ক্ষতি হচ্ছে, আমাদের এই কুমড়োর ক্ষতি হচ্ছে, সব চাষের ক্ষতি হচ্ছে। তারপর খুব প্রয়োজন হলে লোক বাড়ি থেকে বেড়াচ্ছে, না হলে বাড়ি থেকে বেড়াতেও পারছে না। এইভাবে আমরা আছি। বৃষ্টি যতদিন না হচ্ছে এইভাবে ভোগ করব আমরা।
ঝাড়গ্রামে এখন তাপ এ তাপমাত্রা কত?
তাপমাত্রা এখন প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা প্রচুর পরিমাণ।
বাড়ি যখন প্রয়োজনীয় কাজে কি বাড়ি থেকে বেরোতে পারছেন না?
না, প্রয়োজন বেলা এগারোটার পরে বাড়িতে ঢুকে যাচ্ছে হচ্ছে।
চাষের কী কী ক্ষতি হচ্ছে?
চাষের আমাদের এই ধান চাষে সাবমার্সিবল থেকে জল ঠিকভাবে তুলতে দিচ্ছে না। তারপরে আমাদের এই কুমড়ো করেছি, কুমড়ো মরে যাচ্ছে। বৃষ্টি প্রায় তিন চার মাস হলো বৃষ্টি আমাদের এখানে একেবারে নেই।
আপনার নাম?
আমার নাম কমল ঘোষ, আসনবনি।
বাড়ি?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.